আসসালামু আলাইকুম, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি হচ্ছে মূলত আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে ষোলো আট সাড়ে চার। এটি হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, দেখতেই পারতেছেন আজকে আমাদের প্রোডাকশন হয়েছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আনফিনিশিং প্রোডাক্ট, এ গ্রেড। অত আপনারা বুঝেন না যে এ গ্রেড বি গ্রেড কোনটাকে বলা হয়, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে এ গ্রেড। আর আরেকটা আছে একদম ফিনিশিং, এটা হচ্ছে বি গ্রেড, এটা হচ্ছে আনফিনিশিং এ গ্রেড। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো স্ট্রাইকের মধ্যে দেখতে পারতেছেন আরেকটি আনফিনিশিং প্রোডাক্ট, এটা হচ্ছে ষোলো আট চার। আর তার আগেরটা ছিল ষোলো আট সাড়ে চার, এটা হচ্ছে ষোলো আট চার। এটাও কিন্তু একদম আনফিনিশিং প্রোডাক্ট। যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব কয়েকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট আছে, ওইটাও দেখাচ্ছি। এটা হচ্ছে ষোলো আট ছয় যেটাকে বলা হয়, এটা কিন্তু আনফিনিশিং প্রোডাক্ট। আমাদের কাছে সব কয়েকটাই আনফিনিশিং, আমরা ফিনিশিং প্রোডাক্ট করি না। এটা তৈরি করা হয় মূলত সিলেকশন আর পাথর দিয়ে, যার কারণে মালটা আনফিনিশিং আসে। এটার মধ্যে কোনো বালু ইউজ করা হয় না। যদি বালু ইউজ করা হতো তাহলে অবশ্যই মালটা ফিনিশিং আসতো। যত বালু ইউজ করা হবে ততই কিন্তু আমাদের মালটা ফিনিশিং আসবে। আর বালি আর বালির মধ্যে পার্থক্য আছে, যেমন পাথর আর সিলেকশনের ঢালাইটা যেরকম মজবুত হয় তেমনই কিন্তু আমাদের মালটাও কিন্তু মজবুতই হয়। আর এটা হচ্ছে আট ইঞ্চি প্রোডাক্ট, এটা হচ্ছে আনফিনিশিং। আমরা সব কয়েকটা প্রোডাক্টই আনফিনিশিং করে থাকি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো দর্শক ভালো থাকবেন, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।